সমস্যা একটাই, সমস্যাটা অলরেডি ডক্টর ইউনূসও বলছেন যে আমাদের দেশে দুর্নীতি খুব বেশি।
এটা কমায় নিতে হবে।
রাজনীতি মানে হচ্ছে এমপি কোটায় গাড়ি কিনবো, রাজনীতি মানে হচ্ছে আমি কমিশন খাবো, রাজনীতি মানে হচ্ছে আমি চাঁদাবাজি করব, রাজনীতি মানে হচ্ছে আমি ওখানে গুন্ডাগর্দি করব। ভদ্রলোক যখন পলিটিক্স না করে তখন তাদের শাস্তি হচ্ছে দুষ্টু লোক এসে তাদেরকে শাসন করবে। এবং আমাদের গত ১৫ বছরে যে ছেলেরা অ্যাটলিস্ট ৩ বার ভোট দেওয়ার কথা, তারা একবারও ভোট দিতে পারে নাই। ঠিক আছে?
হ্যাঁ, অনেকে আছে ভোট দেয়ই নাই, আর যে দিছে ও অনেকটা ভোট একসাথে দিয়ে দিছে।
অনেক বেশি দিয়ে দিছে।
মানে জুলাইয়ের আগে বিএনপি নামে কোনো দল যে আছে বাংলাদেশে, এটা প্রায় মুছে গেছে।
টেরই পাওয়া যাচ্ছিল না। এবং পুরাতন যে বিএনপি, জামায়াত, অন্যান্য যে পার্টিগুলো আছে তারা সবাই আসলে এখন একই জায়গায় আছে।
হুম।
কারণ তাদেরকে এখন নতুন রাজনীতি করতে হবে। তারা কি চাচ্ছে? ওকে, আপনি আমার এমপি হবেন, আপনার কি যোগ্যতা আছে আমার এমপি হওয়ার? আমার কথা হচ্ছে ইংলিশ স্কিল যদি আমার শেখানোই লাগে তাহলে এটা আমি এসএসসি লেভেলে শিখাই দিব। হীরার খনি নাই, আমাদের দেশে সোনার খনি নাই, আমাদের দেশে তেলের খনি নাই। আমরা শুধুমাত্র
স্যার, জনতার দল হুটহাট করে জনতার দল কেমনে কি?
<chuckles> জনতা দল হচ্ছে আমাদের নতুন পলিটিক্যাল পার্টি। গত ২০শে মার্চ কৃষিবিদ ইনস্টিটিউটে আমাদের পলিটিক্যাল পার্টি আত্মপ্রকাশ করেছে।
ওকে,
এই পলিটিক্যাল পার্টির আহ্বায়ক চেয়ারম্যান হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল এবং আমি আছি মুখপাত্র এবং প্রধান সমন্বয়ক হিসেবে।
ওকে, ওকে। তো এই যে জনতার দল ২০শে মার্চ হচ্ছে এটা আপনারা ক্রিয়েট করছেন। তো আপনাদের ভিশন কি?
ও এক্সেলেন্ট, এক্সেলেন্ট কোশ্চেন। ভিশনটার বলার আগে প্রেক্ষাপটটা বলি। প্রেক্ষাপটটা হচ্ছে যে গত ৫৪ বছর ধরে বাংলাদেশে একটা পলিটিক্যাল প্র্যাকটিস চলছিল।
ওকে।
গত ৫৪ বছরেরটা আমরা সবাই দেখি নাই, বাট গত ১৫ বছরেরটা আমরা দেখছি। গত ১৫ বছরে আমরা কি দেখলাম? আওয়ামী লীগ একটা ফ্যাসিজম ক্রিয়েট করলো এবং বাকি যত পলিটিক্যাল দল ছিল বাংলাদেশে সব কয়টা পলিটিক্যাল দলরে করলো কি, অ্যাকুরিয়াম আছে না, মাছের অ্যাকুরিয়াম, ওইরকম মাছের অ্যাকুরিয়ামের ভিতরে বন্দি করে ফেললো।
হ্যাঁ, যেমন হচ্ছে মানে জুলাইয়ের আগে বিএনপি নামে কোনো দল যে আছে বাংলাদেশে, এটা প্রায় মুছে গেছিল।
টেরই পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ।
ইভেন আওয়ামী লীগ করলো কি, তার তো একটা বিরোধী দল লাগবে, এই জন্য জাতীয় পার্টিকে একটা গৃহপালিত বিরোধী দল হিসেবে ওখানে বানায়া ওখানে রেখে দিল।
হুম, হুম, হুম। হ্যাঁ, তাও ওইটা কখন আসতো? যখন হচ্ছে ভোটের সিজন আসতো।
<chuckles> ভোটের সিজনে। এবং ভোট কিভাবে হইতো? রাতের বেলা ব্যালট বক্স ভরে যেত।
হুম, হুম।
এবং আমাদের গত ১৫ বছরে যে ছেলেরা অ্যাটলিস্ট ৩ বার ভোট দেওয়ার কথা, তারা একবারও ভোট দিতে পারে নাই। মানে একটা প্রজন্ম আছে যারা আজ পর্যন্ত ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয়ই নাই। ঠিক আছে?
হ্যাঁ, অনেকে আছে ভোট দেয়ই নাই, আর যে দিছে ও অনেকটা ভোট একসাথে দিয়ে দিছে।
অনেক বেশি দিয়ে দিছে। তো এই যে জিনিসগুলো আছে এগুলা তো আসলে ইট ওয়াজ টু মাচ। এজন্যই যেটা হইছে যে ৩৬ দিনের যে একটা আন্দোলন আমরা দেখলাম, শুরুতে ছাত্ররা ছিল, পরে জনতাও যোগ হলো। সো ছাত্র জনতার এই ৩৬ দিনের আন্দোলনের ফলে কি হলো? ফ্যাসিস্ট আওয়ামী লীগ পালাইল। তো এখন এই আন্দোলনের ফলে একটা মানে অদ্ভুত জিনিস আমরা দেখতে পেলাম। সেটা হচ্ছে যে এই ৩৬ দিনের আন্দোলন শেষে ছাত্র জনতা অচল যে অ্যান্টিবায়োটিক গত ৫৪ বছর ধরে আমাদেরকে খাওয়ানো হয়েছে, পুরো ডিব্বা ফেলে দিছে। কিভাবে ফেলে দিল? ফ্যাসিস্ট তো আউট করছেই, একই সাথে এই ফ্যাসিস্টের সাথে যে জিততে পারতো না তাদেরকেও তারা ফালায় দিছে।
ফালায় দিছে।
তাহলে এখন কি হলো? এখন তাহলে নতুন একটা রাজনীতির আকাঙ্ক্ষা মানুষজনের ভেতরে আসছে। তাহলে এই নতুন রাজনীতির আকাঙ্ক্ষার কি হইছে? গত ৫৪ বছর ধরে যারা ওই যে রাজনীতির বিভিন্ন ধরনের বক্তব্য দিতেছিল, ওই twist and turn and rhetoric পেঁচায়া, পেঁচায়া, চিবায়া, চিবায়া কথাবার্তা বলতো। <chuckles> ছাত্র জনতা বলছে সব বাদ। এখন সবাই স্কয়ার জিরোতে। মানে স্টার্ট লাইন থাকে না দৌড়ের? ওই স্টার্ট লাইনে সবাই এখন আসছে।
হ্যাঁ।
এখন ছাত্রদের দল তারাও এখানে দাঁড়াইছে এবং পুরাতন যে বিএনপি, জামায়াত, তারপরে অন্যান্য যে পার্টিগুলো আছে তারা সবাই আসলে এখন একই জায়গায় আছে।
হুম।
কারণ তাদেরকে এখন নতুন রাজনীতি করতে হবে।
আচ্ছা।
কারণ তাদের আগের যে রাজনীতি ছিল ওই রাজনীতি আর আসলে এখন চলতেছে না। আর মোস্ট ইম্পোর্টেন্টলি যেটা হইছে যে জেন জি এবং জেন আলফার যে যারা আছে তারা তো এখন আর মার্কা থেকে ভোট দিবে না। দিবে না, এটা অসম্ভব। They are very much politically aware. ২ নম্বর হচ্ছে তাদেরকে তো আপনি এসব বলে লাভ নাই যে আল্লাহ মানেন, কোরআন মানেন, নবী মানেন, তাহলে ভোটটা কিন্তু আমারে দিয়েন। বলে লাভ নাই। কারণ এই জেনারেশন আসলে অনেক বেশি অ্যাওয়্যার। তারা কি চাচ্ছে? ওকে, আপনি আমার এমপি হবেন? আপনার কি যোগ্যতা আছে আমার এমপি হওয়ার? তারা এইটা চ্যালেঞ্জ করতেছে। আপনি কি পড়াশোনা করছেন? আপনার নিজের অ্যাচিভমেন্ট কি? আপনি যে একটা জব করতেন অথবা ব্যবসা করতেন, আপনার মান্থলি ইনকাম কত ছিল? আপনি কি নিজের ফ্যামিলিরে মানে পালতে পারেন? তাইলে তো আপনি আসবেন দেশের নেতা হিসেবে, আমাকে পালার প্রসঙ্গে আসবে।
বুঝতে পারছি। আপনাদের এইখানে থিম হচ্ছে গিয়ে যে আমরা দেখে আসছি যে এই যে ১৫-১৬ বছর যে যারা আছে ঘুরে ফিরে এরাই।
হ্যাঁ, আমরা ওদের পাশাপাশি আমরা যেটা করার চেষ্টা করতেছি এই জায়গায় আমাদের মেইন যে ভিশনটা, আমাদের মেইন ভিশন হচ্ছে যে আমরা দুর্নীতিমুক্ত এবং জবাবদিহিমূলক একটা প্রশাসন চাই, যার মাধ্যমে একটা স্বাধীন, সার্বভৌম, নিরাপদ একটা দেশ তৈরি হবে। এবং এটা কীভাবে করতে চাই আমরা? আমরা করতে চাই যে আমরা যেটা বলি আরকি আমাদের পার্টির ক্ষেত্রে, আমাদের পার্টিটা কিন্তু হচ্ছে পেশাজীবী পার্টি। পেশাজীবী পার্টি মানে কি? বাংলাদেশে এর আগে ইসলামপন্থী পার্টি আসছে, আওয়ামীপন্থী পার্টি আসছে, জাতীয়তাবাদপন্থী পার্টি আসছে, ছাত্রদের পার্টি আসছে। কিন্তু পেশাজীবীদের কোনো পার্টি এর আগে কিন্তু আসে নাই।
মানে এটা হচ্ছে পেশাজীবীদের পার্টি।
হ্যাঁ, এখন আমাদের পেশাজীবীদের পার্টির মেইন থিমটা কি? মেইন থিমটা হচ্ছে যে আমরা তো রিটায়ার করছি। মেবি আমরা অ্যানাদার 10 ইয়ার্স হয়তো আমাদের ফুল পোটেনশিয়াল সহ ইয়ে করতে পারবো। তাহলে এই 10 ইয়ার্স আমরা কাদেরকে দিচ্ছি? আমরা চাচ্ছি যে এই 10 ইয়ার্স আমরা দিব হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন যারা আছেন, আপনারা যারা আছেন তাদেরকে।
দেশের জন্য।
কারণ কি? দেশের জন্য না, তরুণদের জন্য। তরুণদের জন্য দিব আগে। তাহলে দেশের জন্য অটোমেটিক হবে। কারণ দেশ তো আপনারা বানাবেন।
হ্যাঁ, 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 এক্সেলেন্ট।
বাট এই মুহূর্তে আপনার কি দরকার? দেখেন, একটা বাঘের বাচ্চা যখন ছোট থাকে, ৩ মাস বয়স থাকে, তখন কিন্তু তার টাইগার মাসল হয় না।
হ্যাঁ, ট্রেনিং দরকার।
টাইগার মাসলটা হয় না। তারপর দাঁতটা ওরকম শক্তিশালী হয় না যে বাঘের মতো সে শিকার করবে, ওটা পারে না। তখন কিন্তু এই বেবি টাইগার যেগুলো আছে, এগুলোকে কিন্তু শিয়ালও খায় ফেলবে যদি আপনি অরক্ষিত রাখেন।
যদি জঙ্গলে অরক্ষিত রাখেন, টাইগাররা যদি গার্ড না দেয়, তাহলে এই বাচ্চা বাঘকে কিন্তু শিয়ালও খায় ফেলে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে এই যে আমাদের তরুণ প্রজন্ম যারা আছে, তাদেরকে ওই টাইগার মাসেল ডেভেলপ করার জন্য টাইম দেওয়া। আগামী ৫ বছর ১০ বছর আমরা ওই টাইমটা দিতে চাই।
ওয়াও!
বাট আমরা তাদেরকে দূরে ঠেলে দিয়ে করতে চাচ্ছি না, আমরা ইনক্লুসিভলি করতে চাচ্ছি। How inclusively? সেটা হচ্ছে যে আমাদের পলিটিক্যাল পার্টিতে আমরা যেটা বলি যে আমাদের মেইন এইম হলো এইটা তরুণদের নেতৃত্বের একটা পার্টি, অভিভাবকত্বে থাকবে হচ্ছে অভিজ্ঞরা। সো আমরা যেটা করতেছি, অনেকে বলে যে আপনারা কি শুধু আর্মির পার্টি? না, আর্মির থেকে আইডিয়া আসছে। বাট পার্টি হচ্ছে এখানে ডাক্তার থাকবে, উকিল থাকবে, ব্যাংকার থাকবে, IT experts থাকবে, ল এক্সপার্টস যারা আছে তারা থাকবে। মানে বাংলাদেশে যত ধরনের পেশাজীবী আছে, সকল পেশাজীবীর আমরা অভিজ্ঞ লোকদেরকে আনতে চাই।
সবাই থাকবে।
রিক্সাওয়ালা, কৃষক, তারপরে মানে দোকানদার যারা আছে, সব পেশাজীবীর আমরা প্রতিনিধিদেরকে আনতে চাই। এই প্রতিনিধিদেরকে আনার পদ্ধতিটা কি? আনার পদ্ধতি হচ্ছে যে সবাই তো পলিটিক্স করতে চায় না, বাট তারা সিনিয়র, অভিজ্ঞ, তাদের পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ক্লিয়ার।
না।
সুতরাং তাদের জন্য আমরা যেটা করছি, একটা এথিক্স কমিটির মতো ক্রিয়েট করতেছি যে এই এথিক্স কমিটিতে যদি আপনি থাকেন, আপনি আমাদের বিভিন্ন পলিসির ব্যাপারে পরামর্শ দিতে পারবেন। ঠিক আছে?
হ্যাঁ, এক কথা হচ্ছে গিয়ে
যেমন আপনি রিক্সার ব্যাপারে একটা পলিসি আনতে চাচ্ছেন, তো রিক্সার ব্যাপারে এক্সপার্ট যে আছে তার কাছ থেকে যদি আপনি আইডিয়া চান, তাহলে কিন্তু আপনার ভালো আইডিয়া আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে এথিক্স কমিটি আমাদের আছে এবং থিঙ্ক ট্যাঙ্কটা আছে, এই থিঙ্ক ট্যাঙ্কটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এদের নাম আমরা বাইরে কোথাও প্রকাশ করব না যদি তারা নিজেরা না চায়।
ও।
তারা তাদের মধ্যে থাকতে পারে। ঠিক আছে? এই জন্য
মানে হচ্ছে গিয়ে যারা আসবে আপনাদের দলে সব মানে কোয়ালিফাইড।
রাইট। একটা হচ্ছে কোয়ালিফাইড একটা অংশ আমরা আনতেছি, যারা হচ্ছে প্রথমত এথিক্স পার্টির এথিক্স যে কমিটিটা আছে, কমিটিতে থাকার চেষ্টা করতেছে। নেক্সট হচ্ছে যে সাংগঠনিক পদও তো লাগবে আপনার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাংগঠনিক পদে আমরা যেটা করতেছি, আমাদের সাথে অলরেডি প্রায় ৭৩টা এনজিওর একটা সংগঠন জয়েন করছে। আমাদের সাথে প্রাইভেট ইউনিভার্সিটির যে একটা সংগঠন আছে ওখানকার কিছু ছাত্ররা জয়েন করতেছে। তারপর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একটা বড় অংশ আমাদের সাথে আসতে চাচ্ছে। সো আমরা এই জায়গাগুলোতে যেটা করার চেষ্টা করতেছি যে সাংগঠনিক ব্যাপারগুলোতে, যেমন ধরেন জনতার দলের স্টুডেন্ট উইং থাকবে, জনতার দলের শ্রমিক উইং থাকবে, জনতার দলের কৃষক উইং থাকবে। ওই উইংগুলো যেগুলো থাকবে, ওই উইংগুলো হচ্ছে স্পেসিফিক্যালি ওই এরিয়াটা নিয়ে, ওই এজ গ্রুপটা নিয়ে কাজ করবে। বাট আবার সেন্ট্রাল বডি যেটা আছে, এই সেন্ট্রাল বডিতে আবার প্রত্যেকটা উইংয়ের প্রতিনিধিত্ব থাকবে। ঠিক আছে?
ওকে।
তো এর ফলে হবে কি, কালেকটিভ ডিসিশন মেকিং হবে। আপনি একটা পলিটিক্যাল পার্টিতে মানে এমন কোনো রকেট সায়েন্স নাই যে এখানে আপনাকে খুব বেশি রিজিড হইতে হবে। These are very simple. আপনি মনে করেন যে মিড লেভেলের, মিড সাইজের একটা মানে কর্পোরেট কোম্পানি যদি আপনি দাঁড় করাইতে চান, ওইটার জন্য আপনার যত বেশি মাথা খাটাইতে হয়, ততটা মাথা খাটানোর জন্য দরকার হয় না এখানে। কারণ কি? কারণ এখানে বেশিরভাগ মানুষ ভলান্টারিলি আসে। সো পলিটিক্সের যে ব্যাপারটা আছে, এইটা এতদিন ধরে ৫৪ বছর ধরে আমাদের কাছে একটা মিথ ক্রিয়েট করা হয়েছে। এই পলিটিক্স অনেক জটিল জিনিস, এই নো, পলিটিক্স মানে সার্ভিস দেওয়া। আপনি হচ্ছেন জনগণের চাকর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি চাকর হয়ে বুঝবেন যে মনিবের কি লাগে, সোজা কথা। আপনি জিজ্ঞেস করবেন যে জনগণের কি লাগে। আপনি ছাত্রদেরকে জিজ্ঞেস করবেন, বাবারা তোমরা এই এডুকেশন সিস্টেমটারে কিরকম চাও? ওরা বলবে যে না আমরা সুইস স্টাইলে চাই, ওরা বলবে আমরা অস্ট্রেলিয়ান স্টাইলে চাই, ওরা বলবে আমরা আমেরিকান স্টাইলে চাই। আমাদের কাছে হচ্ছে তিনটা স্টাইল একসাথে আনা, গবেষণা করা, গবেষণা করার পরে ওদের জন্য কোনটা ভালো সেটা তাদের সাথে পরামর্শ করা, ইমপ্লিমেন্ট করা, শেষ। আসলে না যেটা হয়েছে যে একদিন পর্যন্ত মনে করেন যে আপনার গাড়ি একজন ড্রাইভার চালাইতো, যে ড্রাইভার আসলে ধরেন টয়োটা গাড়ি এর আগে চিনেই নাই, চালাই নাই, সে সিএনজি চালাইতো আগে, সাপোজ কথার কথা, ঠিক আছে? কিন্তু বাধ্য হয়ে সে টয়োটা গাড়ি চালাইছে। এখন সে এদিকে গুতা লাগাইছে, ওদিকে গুতা লাগাইছে, ইয়ে করে ফেলছে, গাড়ির মনে করেন যে পুরো মেকানিজম মেইনটেন্যান্স সব নষ্ট করে ফেলছে। সে কবে মনে করেন যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগে সেটা জানে না, সে কোনো হিসাব রাখে না, সে গাড়ির টায়ারের মানে প্রেশার ঠিক মতো দেয় না, গাড়িটা ধয় না, কিছু করে না, কারণ সে তো আসলে লাইসেন্সধারী ড্রাইভার না। সে হচ্ছে আমাদের বিগত দিনের বিআরটিএ থেকে টাকা দিয়ে পাওয়া লাইসেন্সধারী ড্রাইভার, রাইট? সে তো প্র্যাকটিক্যালি শেখে নাই কীভাবে গাড়ি চালাইতে হয়। এখন এই গাড়িটাই যখন আপনি একটা লাইসেন্সধারী শিক্ষিত ড্রাইভারের হাতে দিবেন, একই গাড়ি দেখবেন যে বিহেভ করতেছে অন্যভাবে,
হ্যাঁ।
তাই না? এই গাড়ির উপর মামলা হবে না, এই গাড়ি তখন ট্রাফিক ঠিকমতো রুলস মেনে চলবে। ব্যাপারটা ওইরকম। আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমি ২০ বছর আর্মিতে ছিলাম। ২০ বছর আর্মিতে আমি কি করছি? আমি দেশটা সার্ভিস দিচ্ছি তো।
হুম, হুম, হুম।
এই জন্যই তো বাইরের দেশের লোকজন বলে thank you for your service, right?
Yeah.
তো রাজনীতি কি? রাজনীতি তো সার্ভিসই না, কিন্তু আমরা বানাই ফেলছি অন্য জিনিস।
সার্ভিস।
রাজনীতি মানে হচ্ছে এমপি কোটায় গাড়ি কিনবো আমি।
হ্যাঁ, বিজনেস।
রাজনীতি মানে হচ্ছে আমি কমিশন খাবো। রাজনীতি মানে হচ্ছে আমি চাঁদাবাজি করব। রাজনীতি মানে হচ্ছে আমি ওখানে গুন্ডাগর্দি করব। রাজনীতি মানে হচ্ছে আমি অসহায় যারা আছে তাদের জমি জমা দখল করব। ওই ডেফিনিশন থেকে বেরোয় আসতে হবে।
মানে ওইটা ওই ডেফিনিশনটা ওই হ্যাঁ, ওই ডেফিনিশনটা হচ্ছে আমাদের সাথে এটা এমনভাবে সামঞ্জস্য হয়ে গেছে, একজন এমপির সেলারি কত?
একটা এমপির স্যালারি কত?
কিন্তু ওর হচ্ছে দেখেন লাইফস্টাইল দেখেন আপনি।
আমি ওই জন্যই বলতেছি যে প্রথমত আপনার মাথায় রাখতে হবে যে একটা এমপির স্যালারি কত? অ্যারাউন্ড ১.৫ লাখ। ১.৫ লাখ টাকা স্যালারি দিয়ে আপনি এত মানে কিছু কেমনে করেন? তার মধ্যে আপনার ওখানে ঘাপলা আছে। এটা বোঝার জন্য তো আমার রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই।
না, না, দরকার নেই।
১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে যে আমাদেরকে এখনকার ছেলেপেলের মাইন্ড বুঝতে হবে। আপনি শশার দোকানদারের কাছ থেকে চাঁদা তুলতে যাবেন, তাহলে তো আপনি এই বিজনেস করতেন না। তার মানে যারা এটা করতেছে তারা আমাদের প্রতিনিধিত্ব করে না, ঠিক আছে? আবার আমরা ওদের পলিটিক্স বুঝি না, আমরা চাই না, আমরা ওইটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। সুতরাং এই জন্য আমার কাছে মনে হয় যে নেক্সট জেনারেশন পলিটিক্স যেটা আছে ওইটা ভদ্রলোকের পলিটিক্স হওয়া উচিত। এবং প্লেটো নামে একজন দার্শনিক ছিলেন। উনি একটা কথা আজ থেকে প্রায় ২০০০-৩০০০ বছর আগে বলে গেছেন। কথাটা হচ্ছে যে ভদ্রলোক যখন পলিটিক্স না করে তখন তাদের শাস্তি হচ্ছে দুষ্টু লোক এসে তাদেরকে শাসন করবে।
ওকে।
সো আমরা এই জায়গায় আমাদের যে জনতার দলের মেইন যে ম্যান্ডেটটা আমরা সেট করার চেষ্টা করতেছি যে আমরা কিছু ভালো লোক আনবো, সৎ, স্বচ্ছ, জবাবদিহিমূলক। মানে আপনি সৎ মানুষ, কিন্তু আবার আপনার এগেইনস্টে কমপ্লেইন আছে। এই কমপ্লেইনটা আপনাকে জিজ্ঞেস করা যাবে এবং আপনি এই কমপ্লেইনটা ভুল না সত্য এটা আপনি যদি জবাবদিহি করতে পারেন তাহলে তো ভালো।
মানে এটা লাইভ জনতার সাথে জবাবদিহিতা করতে হবে।
রাইট। আমার কথা হচ্ছে যে মানে আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনার এগেইনস্টে কমপ্লেইন আছে যে আপনি এটা করছেন। আপনি যদি সৎ হন তাহলে তো আপনার আনসার থাকবে। অনেক সময় হয় কি যে মানুষ না বুঝে কিন্তু কমপ্লেইন করে। সীতা মনে করেন যে এত সতী ছিলেন, তারপরেও তাকে কিন্তু অগ্নি পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়েছে। অগ্নি পরীক্ষায় সীতার কিন্তু কিছু হয় নাই। তার মানে হচ্ছে কোনো একটা মানুষ সে যদি সৎ হয়, তাকে যদি আমরা তার জবাবদিহিতার সুযোগটা দেই, তাইলে কিন্তু তার এগেইনস্টে কোনো যদি ভুল কমপ্লেইন থাকে, প্রোপাগান্ডা থাকে, ট্যাগিং থাকে, সলভ হয়ে যাবে।
এটা সলভ হয়ে যাবে।
আচ্ছা, এটা গেল এক। দুই নম্বরে আমরা যেটা খুঁজতেছি সেটা হচ্ছে এই লোকটাকে আবার শিক্ষিত হইতে হবে। অশিক্ষিত লোক দেশ চালাইলে ভয়াবহ অবস্থা। নেগেটিভে গেলাম না। ডক্টর ইউনূসের মতো শিক্ষিত লোক দেশ চালাইলে কেমন লাগে এখন আমরা টের পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তাহলে শিক্ষিত হইতে হবে। তিন নম্বরে আমরা যেটা বলতেছি যে তার একটা না একটা জায়গায় কর্মদক্ষতা থাকতে হবে। আপনি আলু বেচেন, মূলা বেচেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার স্কিলটা আছে কিনা এটা দেখার বিষয়। কারণ আপনি আলু বেচেও কিন্তু বাংলাদেশের এক নম্বর আলু বিক্রেতা হইতে পারেন আপনি।
হ্যাঁ, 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 সিউর।
তার মানে you have got some skill, you have got some marketing knowledge, supply চেইনের ব্যাপারে আপনার ক্ল্যারিটি আছে, রাইট? তো ওই টাইপের লোকটা আমরা খুঁজতেছি। নেক্সট যেটা আমরা খুঁজতেছি সেটা হচ্ছে যে দেশের এগেইনস্টে যে বহিঃশত্রুর হেজেমনি আছে, এটা আপনি আদৌ বুঝেন কি? নাকি এর আগে আপনি নিজেকে বিক্রি করে দিয়ে অভ্যস্ত? আছে না?
হুম, হুম, হুম।
মানে বাইরের দেশে হানি ট্র্যাপ ফেলে, মানে মহিলাদেরকে দিয়ে গুরুত্বপূর্ণ যে পলিটিক্যাল লোক অথবা গভর্নমেন্ট কর্মকর্তা আছে তাদেরকে ট্র্যাপে ফেলে। কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তথ্য নেওয়ার জন্য। বাংলাদেশে মাঝে মাঝে এরকম হয় যে মানে ওই ট্র্যাপ নিজেই দৌড়াইতেছে যে আমার কেউ নিবা, আমার কেউ ফেলবা ট্র্যাপে, এরকম একটা অবস্থা।
<chuckles> তাই?
ঠিক আছে? তো মানে ওই লেভেলের লোক নেওয়া যাবে না যেই লোক মনে করেন যে সস্তা একটা ট্র্যাপে পড়ে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে দিবে, এরকম নেওয়া যাবে না।
ক্ষতি হবে, হ্যাঁ। এটা না।
তাকে কট্টর বাংলাদেশপন্থী হইতে হবে, প্রো বাংলাদেশি হইতে হবে, দেশপ্রেমিক হইতে হবে।
দেশপ্রেমী হতে হবে।
এবং শুধু দেশপ্রেমিক তো সবাই, যেই লোক কালোবাজারি করে, দুর্নীতি করে, সেও দেশকে নাকি ভালোবাসে বলে শুনি। কিন্তু প্রো বাংলাদেশি হইতে হবে এবং মানে বাংলাদেশের স্বার্থ যেখানে মানে অটুট থাকবে না সেইখানে সে চরমভাবে প্রতিবাদ করতে পারে এবং বাংলাদেশের স্বার্থ যদি নিশ্চিত না হয় তাহলে সে এখান থেকে উঠে আসতে পারে, এরকম লোক লাগবে।
চতুর্থত আমরা যেটা খুঁজবো যে ওই লোকটার ইন্টারন্যাশনাল গ্লোবাল পলিটিক্স আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা। আজকের দিনে আপনি আইসা বলতে পারবেন না যে পুতিন ইউক্রেনের সাথে কি করে, এটাতে আমার কি যায় আসে। No, it doesn't work like that.
হ্যাঁ, এটা <chuckles>
এখনকার দিনে আপনি এসে বলতে পারবেন না যে ইন্ডিয়ার সাথে মানে আমেরিকার কি সম্পর্ক অথবা পাকিস্তানের সাথে চীনের কি সম্পর্ক, এগুলোতে আমার কি? এগুলো আদার ব্যাপারে, জাহাজের খবর, এই টাইপের কথা আপনি বলতে পারবেন না। আপনাকে এখনকার দিনে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে গ্লোবাল পলিটিক্সটা আপনার কনস্টিটিউয়েন্সি যেটা আছে ওই পলিটিক্সের সাথে রিলেট করে কোথায়, রাইট?
Yeah.
আপনাকে এইটুক বুঝতে হবে যে আমাদের দেশে হীরার খনি নাই, আমাদের দেশে সোনার খনি নাই, আমাদের দেশে তেলের খনি নাই। আমরা শুধুমাত্র জনগণ এবং জনশক্তিকে দেশের বাইরে পাঠাই এবং তাদের মাধ্যমে যে রেমিটেন্সটা আসে সেটা দিয়ে আমাদের কান্ট্রি রিজার্ভ তৈরি হয়, রাইট?
Right.
তাইলে এই যে লোকগুলাকে বাইরে পাঠাই আমি এবং যাদের টাকা দিয়ে আমার রিজার্ভ তৈরি হয়, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমি কি করছি? করতে হবে। স্কুল কলেজ লেভেলে আমাদেরকে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে খুলতে হবে। সারাদিন স্কুল চলুক, সন্ধ্যার পরে লোকাল লোকজন এসে স্কিল ডেভেলপমেন্টের ক্লাস করতে পারবে। তাইলে কি হবে? যেই লোকটা এখন দেশের বাইরে গিয়ে আপনাকে $1 রেমিটেন্স দিচ্ছে, সে তখন আপনাকে $5 রেমিটেন্স দিবে।
$10 দিবে।
ঠিক আছে? কারণ খালি স্কিলটা আপ করে দিচ্ছেন আপনি। আপনি মনে করেন যে আমাদের স্টুডেন্ট যারা আছে, এই স্টুডেন্টরা দেশের বাইরে পড়তে যাওয়ার সময় কি লাগে? আইএলটিএস লাগে।
ইয়া।
আইএলটিএস করতে কত টাকা লাগে? 25,000 টাকা। তাহলে ওই আমার গ্রামের একেবারে প্রত্যন্ত গ্রামের যে ছেলেটা আছে, ওই ছেলেটা 25,000 টাকা কই পাবে? তার মানে ও 25,000 টাকা দিতেও পারবে না, সে আইএলটিএস পাশও করতে পারবে না, সে জীবনে দেশের বাইরে স্কলারশিপ নিয়ে যাইতেও পারবে না, রাইট?
রাইট।
তাইলে এই ব্যবসা আমি কেন ইয়েকে করতে দিব? ব্রিটিশ কাউন্সিলকে বাংলাদেশে করতে দিব? সে গত বছর ব্রিটিশ কাউন্সিল বাংলাদেশে শুধুমাত্র আইএলটিএস পরীক্ষা দেওয়ায় 200 কোটি টাকা ইনকাম করছে। আমার কথা হচ্ছে ইংলিশ স্কিল যদি আমার শেখানোই লাগে তাহলে এটা আমি এসএসসি লেভেলে শিখাই দিব। আমার আইএলটিএস যে ব্রিটিশ কাউন্সিল আছে তাদের সাথে সরকারের চুক্তি হবে, তোমরা আমাদের এসএসসি লেভেলে শেখাও ইংলিশ। তুমি যদি আমার সার্টিফিকেট দিতে না পারো, আমার ছেলে যদি ইংলিশ আইএলটিএস এ পাস না করে, এটার দায় তুমি নিবা, এটার দায় আমি কেন নিব? আর এটার জন্য তোমার পার হেড 500 টাকা 1000 টাকা যদি দেওয়া লাগে ওটা আমি দিয়ে দিব। বাট তুমি এরকম <laughs> মানে 25,000 টাকার ব্যবসা খুলে বসছো, এটা তো হয় না। এই ধরনের থিঙ্কিং প্রসেসটা আমাদের ক্ল্যারিটি আনতে হবে। আমরা ওই টাইপের লোক খুঁজতেছি,
হ্যাঁ, ওইগুলা ফিল্টারিং করে হচ্ছে নতুন বাংলাদেশ করতে চান।
আমরা ওই টাইপের লোকগুলো চাচ্ছি যে ওরা সামনে আসলে পরে তখন অটোমেটিক্যালি ওই যে চোর স্যাঁচর যেগুলো আছে না, আমার ভাই তোমার ভাই গলাবাজি করতেছে, ইয়ে করতেছে, ওরা এমনিতে পিছিয়ে যাবে তখন। আজকে আপনি দেখেন না এই উপদেষ্টা পরিষদ যে আছে, শিক্ষিত একটা উপদেষ্টা পরিষদ ডক্টর ইউনূসের আন্ডারে আছে, কই গলাবাজারা কই আছে কেউ? আপনি আমাদের জন্মে আমাদের এই মানে জীবদ্দশায় আমরা দেখছি এই লেভেলে যে প্লেন ফাটায় নিয়ে যায় চায়না, তারপরে সুইজারল্যান্ডের দোভাসে 48টা সাইডলাইন বৈঠক হয় শুধু ওনার সাথে দেখা করবে দেখে। তো আমাদের আস্তে আস্তে রাজনৈতিক যে আমাদের প্যাটার্নটা আছে, দর্শনটা আছে, প্র্যাকটিসটা আছে, এটা চেঞ্জ হয়ে গেছে অলরেডি।
হুম, হুম, হুম।
এখন সমস্যা হয়েছে যে পুরাতন যারা আছে তারা হয়তো মেবি আরো কয়েক বছর ওই পুরাতন হয় না, it's like a rail line.
একটা রেল মানে ট্রেন হঠাৎ করে ব্রেক করলে কিন্তু জায়গায় দাঁড়ায় যায় না, একটু সামনে আগায়।
আস্তে, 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 আস্তে।
But there is a change এবং ওই চেঞ্জটাই আমরা জনতার দল আনতে চাচ্ছি। আমরা এই জন্য বলছি, আমাদের জনতার দলের স্লোগান হচ্ছে ইনসাফ জিন্দাবাদ।
ইনসাফ জিন্দাবাদ। স্যার, বাংলাদেশের মতো জায়গায় আপনি যে এই টপিকগুলা তুলে ধরলেন, এগুলা কি আসলে আদৌ করা পসিবল?
অবশ্যই পসিবল, বাংলাদেশের মতো জায়গায় পসিবল। মানে আমরা ইম্পসিবল কেন ভাবতেছি? মানে আমাদের দেশে কৃষি চাষযোগ্য জমির পরিমাণের দিক দিয়ে, মানে মানুষের এগেনস্টে আমরা পৃথিবীতে ১ নাম্বার। পৃথিবীতে স্যান্ডি বিচ যেগুলোরে বলে, সি বিচ, ওইখানে সবচেয়ে দীর্ঘতম বিচ তো আমাদের এখানেই আছে, তাই না?
হ্যাঁ, কক্সবাজার।
আমাদের দেশেই একসময় মসলিন শাড়ি উৎপন্ন হতো, যেটা এখান থেকে রোম যাইত। ওই গোটা ইন্ডিয়ার কয়টা আইটেম যাইতো রোমে আমার উপর। মানে আমাদের দেয়ার আর অল রিজনস যে এখানে আমরা চাইলে বেস্ট প্র্যাকটিসগুলো আনতে পারি। সমস্যা একটাই, সমস্যাটা অলরেডি ডক্টর ইউনূসও বলছেন যে আমাদের দেশে দুর্নীতি খুব বেশি।
এটা কমায় নিতে হবে।
হ্যাঁ, এখন দুর্নীতিটা কমাইতে হবে। দুর্নীতিটা কমানোর জন্য ২ ধরনের উপায় আছে। একটা হচ্ছে মানুষ যদি বদলায় তাহলে দুর্নীতি কমবে। আরেকটা হচ্ছে দুর্নীতি হওয়ার সুযোগ যদি আপনি কমায় দেন। ঠিক আছে? মানে আপনি ঘুষটা খায় কই? অফিসে গেলে তো।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি অনলাইন করে দেন। অফিসে গেলাম না।
হ্যাঁ, এখন টেকনোলজির যুগে এগুলো তো ইজি।
রাইট? মানে আগে কি করতো? অফিসে গেলে পরে তো বলতো যে আগে ঘুষ দেন, তারপরে আপনাকে কাগজ দিব।
হ্যাঁ, চা পানির খরচ।
এখন যেটা আমাদের করতে হবে, অনলাইন করে দিতে হবে। আমি অফিসেই যাওয়ার দরকার নেই। আমি যদি অফিসে না যাই, তুমি আমার চেহারা দেখবে না, তুমি আমার কাছে ঘুষ নিবা কোত্থেকে? আর যখন ডিজিটাল ট্রেস থাকবে সব জায়গায়, তুমি আমার কাছে যে ৳৫ নাও, এটা কিন্তু ট্রেস থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো এটার জন্য ইয়ে হবে। সো আমাদের সমস্যায় আর কিচ্ছু না, শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে দুর্নীতি। এবং এই দুর্নীতি দুঃখজনকভাবে শুধুমাত্র আমাদের ইকোনমিকে নষ্ট করে নাই, আমাদের পলিটিক্সটাকে নষ্ট করে ফেলছে।
ওকে।
আপনি মানে বেগমপাড়া কাদের? বেগমপাড়া বলি না আমরা, যে বেগমপাড়া বানাচ্ছে কানাডাতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই বেগমপাড়া কাদের? কাদের টাকা? পলিটিশিয়ানদের টাকা। সো পলিটিশিয়ানরা তো আর এই জায়গায় মানে তাদের ক্লেইম করার কিছু নাই, তাদের গর্ব করার কিছু নাই, কিচ্ছু নাই। সো নতুন করে শুরু করতে হবে, পারতে হবে।
ওকে, ইনসাফ জিন্দাবাদ।
Thank you, thank you so much.